আমি SM Mofazzal Hossain, voice of good news 24, Hatubhanga flyover কাঁচা বাজার থেকে বলছি। আমি এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি, এখানে আমার দুইটা ভাই কাঁচা বাজারের যে অবস্থা, যে পরিমাণ শাকসবজি এবং তরু তরকারি নিয়ে বসে আছেন, আমরা এখন জানতে চাবো তাদের কাছে তারা কিভাবে দাম মনিটরিং করেন, কিভাবে পাবলিকের কাছ থেকে দাম আদায় করেন। ভাই সাহেব, আপনার কি নাম? এদিকে আসেন। এটা গোড়াই অঞ্চল, এটা শিল্প অঞ্চল, এখানে লক্ষ লক্ষ শ্রমিক, মেহনতি কর্মচারী প্রতিদিন সকাল সন্ধ্যায় এই বাজারে তারা আসেন, বাজার করেন, অথচ তাদের ক্রয় ক্ষমতার বাইরে চলে গেছে এই বাজার। আমি সঙ্গতভাবেই কর্তৃপক্ষের কাছে দৃষ্টি আকর্ষণ করছি যে এই বাজার মনিটরিংয়ের ব্যবস্থা করুন এবং সাধারণ মানুষের ক্রয় ক্ষমতা। আপনার নাম কি?
রফিকুল।
হ্যাঁ, বেগুন কত করে?
রফিকুল। বেগুন 50 টাকা।
এই
বাঁধাকপি 40 টাকা, 50 টাকা।
পাতাকপি আর ওই লাউ?
লাউ 50 টাকা, 40 টাকা কেজি।
50 টাকা, 40 টাকা। টমেটো কত করে আপনার?
টমেটো 150, 140।
দামটা বেশি হয়ে গেছে না?
কেনা বেশি ঠিক হচ্ছে, মোকামে তো ধরো দাম বেশি।
এই উস্তা কত করে?
80 টাকা, 80 টাকা।
80 টাকা। পটল
পটল 40 টাকা।
40 টাকা। সিম?
সেটা 100 টাকা কেজি, 80 টাকা কেজি।
আসল জিনিসের দাম কি? কাঁচামরিচ কত করে সেটা বলেন।
কাঁচামরিচের দাম কমছে 30 টাকা পড়ে।
30 টাকা পোয়া হলে 120 টাকা কেজি।
120 টাকা কেজি।
হ্যাঁ, কাঁচামরিচের দামটা কিছুটা কমছে।
কমছে কমছে।
আচ্ছা, আপনি আলু বিক্রি করেন, আলু কত করে?
আলু 60, 65।
60, 65। রসুন?
রসুন হচ্ছে আপনার হলো 240।
আমার কথা হলো ভাই, আপনারা ব্যবসা করবেন, করেন, কিন্তু আপনাদের তো এক জায়গা থেকে কিনে আনতে হয়।
কিনে আনতে হয়।
আপনারা 5 টাকার জিনিস কিনে এনে পাবলিকের কাছ থেকে 10 টাকা নিয়েন না, লাভ করেন, লাভ করেন, কিন্তু একটা স্থিতিশীল পর্যায়ে থাকেন।
তা কেন নেব? সীমিত।
আমি আজকে আপনাদের কাছে এই গোড়াই অঞ্চলে আসছি, এখানে এসে এই বাজারটা মনিটরিং করতেছি আমি। আমার বিশ্বাস হয়তো কিছুদিন পরে সরকারি লোক এখানে আসবেন, আমি বিশ্বাস করি। সুতরাং আপনারা কাগজপত্র হাতে রাখবেন, যে মালামাল আপনারা ক্রয় করেন, যেভাবে যেখান থেকে আনেন ওর সাথে কাগজ নিয়ে আসবেন যে আমি বেগুন আনছি 60 টাকা কেজি, এই দেখেন 60 টাকা কেজি, আমি বেচতেছি 65 টাকা কেজি, তা আমার তো বিক্রি করতে হবে, তাই না? কাজেই আমি এত কথা বলতেছি না এখন। এটা শিল্প অঞ্চল, এখানে লক্ষ লক্ষ মানুষ বসবাস করেন। হাটুভাঙ্গার আগের চিত্র আর এখনকার চিত্র আকাশ পাতাল ডিফারেন্স। এখানে অনেক মিল ইন্ডাস্ট্রি হয়ে গেছে। আমি যখন 1989 সালে মির্জাপুর ক্যাডেট কলেজে চাকরি করতাম, তখন এখানে ছোট্ট একটা স্টেশন ছিল, এখন আর সেই জায়গা নেই। এখানে অনেক মিল ইন্ডাস্ট্রি হয়ে গেছে, লোকজন বাজারঘাট এই বাজার থেকে করেন। আমরা আশা করি সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে থেকে যেন আপনারা ব্যবসায়ী বৃন্দরা যারা কাঁচা বাজারের সাথে যারা জড়িত আছেন তারা যেন সুন্দরভাবে ব্যবসা বাণিজ্য পরিচালনা করেন। এটাই আমার কথা, বক্তব্য। ধন্যবাদ আপনাকে। ওয়ালাইকুম সালাম। ভাই সাহেব, আপনি তো অনেক কিছু নিয়ে বসে আছেন। আপনার এই বেগুন শশা কত করে? 60 টাকা কেজি। সিম আপনার এই যে এই আলুটা কত করে?
নতুন আলু 120।
120। আর উস্তা
উস্তা ভাই আমার এটা 100 টাকা।
বেশি হয়ে গেল না?
আমি কিনছি আড়তে কিনছি, আমি মনে করেন যে আপনার 80 টাকা, ক্যারিং খরচ আছে, ইয়া আছে, বাদ আছে, এটা বিভিন্ন ইয়া আছে।
লতা কত করে? আচ্ছা, আপনার লতা, এই যে আপনার লতা এবং বেগুন কত করে?
এটা বেগুন 60 টাকা।
60 টাকা। আচ্ছা আচ্ছা। আর লতা?
লতা 80 টাকা কেজি।
আচ্ছা ভাই, আপনি আমাকে একটা সত্য কথা বলবেন, সেটা হলো যে আপনি যে বাজার, আপনি যে করতেছেন, বিক্রি করতেছেন, আপনি তো অন্য জায়গা থেকে আনছেন মালামালগুলো, তাই না?
হ্যাঁ, তা তো অবশ্যই।
সেখান থেকে আপনি কত কত লাভ? ভাই আপনি আমাকে একটু সময় দেন, সামান্য একটু সময় দেন। লাভ করেন কত পার্সেন্ট লাভ করেন? 100 টাকার জিনিস আনলে কত কত বেচেন আপনি?
মালে আপনার বড় জোর হয়তো 5 টাকা লাভ করবে, করতে পারবে না।
আচ্ছা আচ্ছা, গুড গুড গুড। আপনার নামটা কি ভাই?
আমার নাম
হ্যাঁ,
মোহাম্মদ সুমন।
মোহাম্মদ সুমন। ধন্যবাদ আপনাকে,
ভাই কপি কত করে?
আপনি বিক্রি করেন। আমি অনেক কিছুই বলেছি, ইতিপূর্বেও বললাম। আপনি এগুলো কি কিনছেন?
হ্যাঁ, আমারও ওখানে দোকান আছে।
ও, দোকান আছে, আচ্ছা ঠিক আছে। আমি এখনই বাজার থেকে বেরিয়ে যাচ্ছি। আপনাদের বাজার সম্পর্কে, এই গোড়াই হাটুভাঙ্গার বাজার সম্পর্কে আপনাদের একটা সাম্যক ধারণা দিলাম। প্রিয় দর্শক, জনগণ এই বাজার করতে এসে নাভিশ্বাসে উঠেছে, তারা সহজভাবে বাজারঘাট করতে পারছে না। আমি কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, তারা যেন এই বাজারটি নিয়ন্ত্রণের ব্যবস্থা করেন। আমি SM Mofazzal Hossain, voice of good news 24, Hatubhanga থেকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।